হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। মূল বিষয়টা হচ্ছে প্রপার একটা মেথডে কাজ করতে হবে। আর সিপিএ মার্কেটিং আপনার যদি ভালো ট্রাফিক সোর্স থাকে তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন। আমি যদি এখন দুপুর টাইমে ভিডিও রেকর্ড করতেছি, আপনার চব্বিশ ঘন্টা পর পর আপনার এটা আপনার ইয়া চলে আসে, বাট আজকে সোমবার এই জন্য আমি ভিডিও রেকর্ড করতেছি। এখান থেকে দেখেন আপনাদের যেটা আমি দেখাইতে চাচ্ছিলাম, আমাদের এক সপ্তাহে ইনভয়েস হয়েছে কয় ডলার, এখান থেকে দেখেন আপনার কয়েক সেকেন্ড আগে, আপনার এই যে দেখেন ফিউ সেকেন্ড আগে আপনার পাঁচশো উনপঞ্চাশ ডলার চার সেন্ট ইনভয়েস হয়েছে। আমি যদি জুম করে আপনাদের একটু দেখাই দেই, দেখেন পাঁচশো উনপঞ্চাশ ডলার চার সেন্ট আপনার ইনভয়েস হয়েছে। আমি যদি এটা রিফ্রেশ করে দেখাই তাহলে পরে বুঝতে পারবেন। এবং আমরা জাস্ট এই প্রোফাইলটা থেকে জাস্ট বিগত দুই তিন সপ্তাহ কাজ করা হয়, দুই তিন সপ্তাহে দেখতে পাচ্ছেন আপনার টোটাল আপনার এই প্রোফাইলটা থেকে টোটাল পেমেন্ট নেওয়া হয়েছে দুই হাজার পাঁচশো চুরানব্বই ডলার সাত সেন্ট। এবং আজকে কিন্তু ইনভয়েস হয়েছে। আমি যদি আমাদের আরেকটা প্রোফাইল দেখাই, এখান থেকে দেখেন এই প্রোফাইলটার ব্যালেন্সের উপরে ক্লিক করলাম, এটাতেও কিন্তু আজকে ইনভয়েস হয়েছে। এবং আমাদের আজকে প্রায় সাত থেকে আট আটটা প্রোফাইলের উপরে ইনভয়েস হয়েছে। এবং জাস্ট অ্যাডব্লু মিডিয়া সাত থেকে আটটা, এবং আমরা অন্যান্য মার্কেট প্লেসেও কাজ করতেছি। দেখেন এই প্রোফাইলটা থেকে একটু আগে ইনভয়েস হয়েছে দুইশো তিরিশ ডলার, দেখতে পাচ্ছেন দুইশো তিরিশ ডলার তিরিশ সেন্ট ইনভয়েস হয়েছে। আমি যদি রিফ্রেশ করে দেখাই দিই আপনাদের, এবং এই প্রোফাইলটা থেকে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত টোটাল আপনার লাস্ট আড়াই মাসে পেমেন্ট নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনার ছয় হাজার তিনশো বত্রিশ ডলার ছাব্বিশ সেন্ট। এটা আপনার টোটাল হচ্ছে আপনার দুই মাস বা আড়াই মাসের ভিতরে এই টোটাল পেমেন্টটা নেওয়া হয়েছে। এবং আমাদের কিন্তু আরো অনেকগুলো প্রোফাইল আছে, সবগুলো শেয়ার করতেছি না। আমি যদি আমাদের যে ট্রাফিক সোর্সে কাজ করতেছি, আমাদের ইপিসি কেমন থাকে, আমি যদি দুইটা প্রোফাইল থেকে দেখানোর পরে আপনারা যদি মনে করেন যে আমাদের মেথডে আপনারা নিতে চান, আমাদের মেথড বাই করতে চান, তাহলে আপনি করতে পারেন। আপনি আমাদের লাইভ কোর্সের বিষয়টা হচ্ছে আপনাকে আমাদের মেথড আপনাকে ভিডিও দেওয়া হবে, বাট আপনার যে জায়গায় প্রবলেম ফেস করবেন ওই জায়গায় আপনার লাইভ সাপোর্ট পাবেন। তো এখান থেকে আপনি যদি ডেটটা একটু দেখাই, আজকে ষোলো তারিখে এখন দুপুরবেলা আমি ভিডিও রেকর্ড করতেছি। তো এখান থেকে আমি যদি দশ তারিখে দিলাম, তো এই লাস্ট ছয় দিনে দেখেন আমাদের এই প্রোফাইলটা থেকে লাস্ট ছয় দিনে কয় ডলার হয়েছে এখান থেকে দেখেন। লাস্ট ছয় দিনে দেখতে পাচ্ছেন আপনার টোটাল এক হাজার ক্লিক হয়েছে ইউএস এর, আপনার টোটাল এক হাজার চুয়ান্নটা ক্লিকে নয়শোটা ইউনিক ক্লিক, একানব্বইটা কনভার্সন, একশো ছিয়াত্তর ডলার আর্নিং। এটা লাস্ট ছয় দিনে। আমি কিন্তু এখন স্টিল now এই প্রোফাইলটা থেকে কাজে মনোযোগ বেশি দেওয়া হয়েছে। আমি যদি এইটার রিপোর্টটা একটু দেখাই, এটা যদি রিপোর্টটা একটু দেখাই, এখান থেকে দেখেন আপনাকে প্রপার একটা মেথডে কাজ করতে হবে। সিপিএ মার্কেটিং এর অক্সিজেনই হচ্ছে ট্রাফিক সোর্স। ভালো ট্রাফিক সোর্স থাকলে আপনি ভালো ইনকাম করতে পারবেন লাইফ টাইম। এখান থেকে যদি আমি একটু আপনার লাস্ট আপনার সাত দিনের বা হচ্ছে লাস্ট হচ্ছে আপনার আজকে ষোলো তারিখ, আমি লাস্ট আপনার দশ নয় তারিখ থেকে দেখাচ্ছি। এখান থেকে রিপোর্টটা দিলাম, Get status. তো এখান থেকে দেখেন আপনার লাস্ট আপনার এখান থেকে আমি দিছি হচ্ছে নয় তারিখ থেকে আজকে ষোলো তারিখ, এই এই কয়েকদিনের ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের ট্রাফিক আসছে কত, এবং আমাদের কিন্তু প্রতিনিয়ত ট্রাফিক আসতেছে, আমরা কিন্তু পেমেন্ট তুলতে পারতেছি। আপনার কাছে প্রপার একটা মেথড থাকতে হবে যে মেথডে ইনস্ট্যান্ট ইনকাম হবে। তো এখান থেকে দেখেন এই প্রোফাইলটাকে তো টোটাল পাঁচ হাজার তিনশো আটানব্বইটা আপনার টোটাল ক্লিক এবং ইউনিক ক্লিক, শুধুমাত্র ইউনিক ক্লিক হচ্ছে আপনার দুই হাজার নয়শো ষাটটা ইউনিক ক্লিকে আপনার তিনশো এগারোটা কনভার্সন, এবং দেখতে পাচ্ছেন টোটাল এই কয়দিন আর্নিং হয়েছে পাঁচশো আপনার না পাঁচশো উনপঞ্চাশ ডলার নব্বই সেন্ট এই কয়েকদিন আর্নিং হয়েছে। তো এটাই আর কি, আপনি যদি প্রপার একটা সিস্টেমে কাজ করতে চান তাহলে অবশ্যই ভালো ইনকাম করতে পারবেন যদি আপনার কাছে প্রপার ট্রাফিক সোর্স থাকে। আর সিপিএ মার্কেটিং করে লাইফ টাইম ইনকাম করা যায়। আপনার নিজের মার্কেট প্লেসে যদি কাজ শিখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেইড কোর্সে এডমিশন নিতে পারেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।